টি-টোয়েন্টি বিশ্বকাপে বরাবরই ব্যর্থ বাংলাদেশ। নিজেদের ইতিহাসে বড় সাফল্য বলতে দুই হাজার সাত সালে সুপার এইট খেলা। এখন পর্যন্ত আটত্রিশ ম্যাচ খেলা টাইগাররা জয় পেয়েছে মাত্র নটিতে, হেরেছে উনত্রিশটি ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় ও বিশ্বকাপে অংশ নিতে যাওয়ার আগে মিরপুর স্টেডিয়ামে সাংবাদিকদের মুখোমুখি হয় জাতীয় দল। এতে নিজেদের লক্ষ্যের কথা জানান কাপ্তান নাজমুল হোসেন শান্ত।
বোলাররা যদি ভালো বল করে তাহলে ম্যাক্সিমাম ম্যাচই দেখা যায় যে জেতার সম্ভাবনা থাকে। টি টোয়েন্টিতে এটা আমি বিশ্বাস করি কোনো ছোট দল বড় দল নেই। তো পার্টিকুলার ডেতে যদি আমরা ভালো Cricket খেলতে পারি তাহলে অবশ্যই যে কোনো দলকে হারানো সম্ভব।
ব্যাট হাতে বরাবরই ব্যর্থ হবার পরও লিটনকে কেন দলে রাখা হয়েছে তার ব্যাখ্যা দেন টাইগার অধিনায়ক।
লিটন আমাদের খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার, আমরা সবাই জানি। যদিও রিসেন্টলি কয়েকটা সিরিজ হয়তো ভালো যায়নি, এটা আমি বিশ্বাস করি এটা হতে পারে, প্রত্যেকটা ক্রিকেটারের হতে পারে, বাট লাস্ট মোমেন্টে আমরা কেউই চাইনি যে একটা নতুন প্লেয়ার এসে টিমে হঠাৎ করে চলে আসুক। আজকে সুস্থ হয়ে যাবে, প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে। যদি না থাকতে পারে তাহলে এটা অবশ্যই আমাদের টিমের one of the best bowler এবং মেইন বোলার আমি বলবো।
আর কোচ চান্ডিকা হাথুরুসিংহে বললেন, ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করে এগিয়ে যাওয়াই মূল লক্ষ্য।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের Islamic banking Al Amin.
Playing matches is a good preparation. Um, it doesn't matter any uh, team, because T twenty cricket, um, the game is as such, uh, every game is can be tricky.
আমরা ভালো Cricket খেলছি আইসিসি ইভেন্টের বাইরে। আমিও জানি দেশের প্রত্যাশা আছে বড় কিছু করার, আমাদেরও তাই। প্রথম লক্ষ্য হচ্ছে গ্রুপ পর্ব পার করা, বাকিটা তখন দেখা যাবে।
Uh, some teams um, stronger than others, but um,
এর আগে মিরপুরে শেষবারের মতো অনুশীলন করে টাইগাররা। ইনজুরি আক্রান্ত তাসকিন থাকলেও অনুশীলনে আসেননি সাকিব আল হাসান। তবে আনুষ্ঠানিক ফটো সেশনে দেখা মেলে তার। ছিলেন ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনও। কাজী পাপ্পু, মোহনা সংবাদ, ঢাকা।